সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Amar Family ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ রবিবার, সকাল এখন বাজে ওই আটটা মতো। সকালবেলা দেখুন এই গাছটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ দিনের পর দিন গাছটা এত সুন্দর হয়ে উঠছে, দেখার মতন লাগছে। আর বৃষ্টির জল পেয়ে আরও সুন্দর হয়ে উঠেছে। ঘরের বিছানা তো তুলে নিয়েছি, আর বর্ষাকাল মানেই হচ্ছে জামা কাপড়। এই দেখুন জামা কাপড় এখানে সেখানে মেলে দেওয়া আছে। গতকাল অনেক জামা কাপড় কেচেছিলাম, সেগুলো না শুকিয়ে উঠতে পারিনি, কারণ এই যে বৃষ্টি, এখন তো আর রোদের দেখা পাওয়া যায় না, সারাক্ষণই বৃষ্টি হতে আছে। আর এইদিকে দেখুন প্রচুর জল উঠে গেছে, জল তো যা নামার জায়গা পাচ্ছে না, তাই একই জায়গায় দাঁড়িয়ে আছে। এদিক দিয়ে রাস্তায় উঠতে কিন্তু অনেকটা সুবিধা হতো, তাই এদিকে যাতায়াতের পথ এখন বন্ধই আছে। চলুন এবার ব্রেকফাস্ট বানাই। আজকে রায়নের আবার দশটা থেকে পড়া আছে, তাই ওকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। এবার আমি আর রিজু ব্রেকফাস্ট করব। আজকে ব্রেকফাস্টে করছি পরোটা আর তার সঙ্গে ডিম ভাজা। চলুন একে একে ব্রেকফাস্টটা রেডি করে নিই। আজ তো রবিবার, তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম। প্রথমে ভেবেছিলাম যে ঘি আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়েই আজকে ভাতটা খাওয়া হবে, কিন্তু আজকে আমারই ইচ্ছা করলো না যে ভাতে ভাত করে খাই, তাই ভাবলাম পরোটা করে নিই। চলে এলাম পরোটা করতে, কারণ অন্যান্য দিন তো ছেলেরা বাড়িতে থাকে না, সোম থেকে শুক্র স্কুলে থাকে, তাই সকালবেলা এইভাবে ব্রেকফাস্ট করে খাওয়া সম্ভব হয় না। ওরা বাড়ি থাকলেই একটু করা হয়, মানে সকলের জন্যই করতে ভালো লাগে, নিজের জন্য তো আর তেমন কিছু করি না। তাই সবাই যখন বাড়ি থাকে তখন আনন্দ সহকারে সব কিছু করে সবাইকে খেতে দিতে পারলেই ভালো লাগে। এদিকে তো পরোটাগুলো একে একে ভাজা হয়ে গেল। এবার চলুন একটা ডিমও ভেজে নিই। ডিম ভেজে কমপ্লিট করব। এবার ব্রেকফাস্টের থালাটা সাজিয়ে নিয়ে ঘরে চলে যাব। সংসারের তো প্রচুর কাজ আছে, জামা কাপড়ও আবারও আজকে অনেক কেচেছি। জামা কাপড়গুলো তো বাইরে মেলে দেওয়া আছে, কিন্তু আকাশের মুক্ত ভার, তাই যতই ঘরের মধ্যে থাকি মনটা কিন্তু বাইরের দিকেই পড়ে আছে। একটু রোদের মুখ দেখা গেলেও একটু জামা কাপড়গুলো রোদ্রে দিয়েছি ঠিকই, কিন্তু সবসময় নজরটা বাইরের দিকেই যাচ্ছে। চলুন ব্রেকফাস্ট করে নিয়ে এবার রান্না বান্না শুরু করে দিই। রান্না করব কি কি সেটা আপনারা দেখতে থাকুন। প্রথমেই তো দেখতে পেলেন ভেন্ডি আর আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাই ভাজা হবে। আর তার সঙ্গে মাছও ফ্রিজ থেকে বের করে নিয়েছি, কারণ মাছটা তো বরফ ছাড়তে অনেকটা সময় লাগবে, তাই জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এদিকে ভেন্ডি আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোও ভেজে নেব।
আজকে মাছটা করব বেগুন আলু দিয়েই মাছের ঝোলটা করব। মাছগুলো তো প্রায় ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে এবার বেগুনগুলো ভাজা ভাজা করে নেব। বেগুনটা ভাজা হতে থাক, এবার একটু ডাল বসাবো। তাই ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে ডালটাকে বসিয়ে দেব। যে সকল দিদিভাইরা, বোনেরা, আপুরা, ভাইয়ারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা এইভাবে পাশে থাকলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট কমেন্ট করে যাবেন, আর সেই কমেন্টের দ্বারাই আমি আপনাদের কাছে পৌঁছে যেতে পারবো। যাই হোক, রান্না বান্না তো এখানে চলছে জোর কদমে। আজকে সানডে বলে স্পেশাল কিছু রান্না নয়। এখন প্রায় বেজে গেছে সাড়ে বারোটা মতন। রায়ানও পড়ে চলে এসেছে। আর দেখুন দুজনে দু প্যাকেট চিপস নিয়ে বসেছে। রায়ান কিনে নিয়ে এলো, মানে দাদু কিনে দিল, ও নিয়ে চলে এলো। এখন দুজনে বসে চিপস খাচ্ছে। আর এদিকে আমার বেগুন তরকারিটা না প্রায় হয়েই এসেছে। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। আজকে রবিবার বলে স্পেশাল কিছু রান্নাবান্না তো করলাম না, কারণ আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন যে বাড়িতে আমার বোন, মা, এই আত্মীয়রা এসেছিলো, তাই অনেক রান্নাবান্না করেছিলাম, অনেক কিছু বেঁচেও গেছিলো। তাই গতকাল না আর বিশেষ কিছু রান্না করিনি। আর যেহেতু গতকালও মাংস খাওয়া হয়েছে, তাই আজকে আর রবিবার বলে চিকেন নিয়ে এলাম না। এবার ডালটাকে ফোড়ন দেব। গোটা জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়েই ডালটাকে করব। এইভাবে ডালটা করলে না খেতে বেশি টেস্ট লাগে। যাই হোক, ডালও তো হয়ে গেছে। আর ডালের সঙ্গে কিন্তু একটু পাঁপড়ও ভেজে রেখেছিলাম। যেহেতু রিজু বেগুন তরকারি খাবে না, তাই ওর জন্য একটা মাছ ভাজা আর পাঁপড়ও রেখে দিয়েছি। এদিকে দেখুন রান্নার ফাইনাল লুকটা, ভেন্ডি আলু ভাজা, মুসুরির ডাল, আর তার সঙ্গে আছে বেগুন আলু দিয়ে মাছের ঝোল। এরপর থেকে তো আর কোনো রকম ভিডিও করা হয়নি, একেবারে সন্ধেবেলা চলে এলাম। সন্ধেবেলা একটু ছেলেদেরকে হরলিক্স করে দেব, তাই আগের রিজুরটা দিয়ে দেবো। রিজু খেয়ে পড়তে বসবে, মানে রিজু অলরেডি পড়তে বসে গেছে, তাই ভাবলাম ওকে আগে দিয়ে নিই, তারপরে আমি আর রায়ান খাবো। আমি তো চা করব আর রায়ানকেও হরলিক্স করে দেবো। চলুন এটা আগে রিজুকে দিয়ে আসি, ও পড়তে বসে গেছে, ও খেয়ে নিক, তারপরে আমি একটু চা বসাবো। কারণ সন্ধেবেলা চা না খেলে আমার ঠিক হয় না, সকাল সন্ধে আমার একটু চা খেতেই হয়। এদিকে তো রিজু পড়তে বসেছে আর রায়ান পাশে দুষ্টুমি করছে, ওকেও খাইয়ে নিয়ে সন্ধেবেলা পড়াতে বসাবো।
আর আমি যতক্ষণ ওর পাশে না বসবো ও কিন্তু পড়তে বসবেই না। চলুন একটু চা করে নেওয়া যাক। চাটা খেয়ে তারপর রায়ানকে পড়তে বসাবো, টুকটাক কিছু কাজ আছে সেগুলোও করব, আর তার সঙ্গে তো রাত্রে ডিনার বানাতেই হবে। আজকে ডিনারে ওই রুটিই করব, আর তার সঙ্গে একটু ডিমের ভুজিয়া করে নেব। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।